সিগারেটের ওপরও সেরকম
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটকে গণমুখী ও বাস্তবভিত্তিক আখ্যা দিয়ে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশন। রবিবার বেলা এগারোটায় জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে শ্রমিক নেতারা মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বিড়ির অগ্রিম দশ শতাংশ আয়কর প্রত্যাহার সহ চার দফা দাবি তুলে ধরেন। বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সভাপতি আমিন উদ্দিন বিএসসির সভাপতিত্বে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ফেডারেশনের সাধারণ সম্পাদক হারিক হোসেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, বিদেশি বহুজাতিক কোম্পানি দেশীয় টোব্যাকো কোম্পানির মার্কেট শোষণ করছে। তারা এদেশের মানুষের ফুসফুস পুড়িয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। বর্তমানে নিম্নস্তরের সিগারেট ভোক্তা পঁচাত্তর শতাংশ থেকে আশি শতাংশ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে নিম্নস্তরের দশ শলাকা সিগারেটের মূল্য পঁয়তাল্লিশ টাকা থেকে মাত্র পাঁচ টাকা বাড়িয়ে পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা খুবই সামান্য। নিম্নস্তরের সিগারেটের মূল্যস্তর পঁয়তাল্লিশ টাকা থেকে ষাট টাকা এবং সম্পূরক শুল্ক আটান্ন থেকে পঁয়ষট্টি শতাংশ বৃদ্ধি করা হলে নিম্নস্তরের সিগারেট থেকে প্রতি বছর অতিরিক্ত পাঁচ হাজার কোটি টাকা রাজস্ব আদায় হতো, যা আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণ পরিশোধ এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সহায়ক ভূমিকা পালন করত।
আমাদের দাবিসমূহ: দাবি এক, বিড়ির উপর আরোপিত অগ্রিম দশ শতাংশ আয়কর প্রত্যাহার করতে হবে। দাবি দুই, নিম্নতম মজুরি বোর্ডের মাধ্যমে বিড়ি শ্রমিকদের বর্তমান বাজার অনুযায়ী মজুরি ঘোষণা করতে হবে। তিন, বিড়ি শিল্পকে কুটির শিল্প হিসাবে ঘোষণা করতে হবে। চার, বহুজাতিক কোম্পানির নিম্ন স্তরের প্রতি প্যাকেট সিগারেটের মূল্য পঁয়তাল্লিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকা বৃদ্ধি করতে হবে। সুপ্রিয় বন্ধুগণ, জাতির জাগ্রত বিবেক হিসাবে আপনারা অতীতেও আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতেও পাশে থাকবেন বলে দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করি। আপনাদের কলম আমাদের রুটি রুজির সহায়ক ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি।
ফেডারেশনের সভাপতি আমিন উদ্দিন বিএসসি বলেন, বিড়ি শিল্প দেশের প্রাচীন শ্রমঘন একটি শিল্প। বর্তমানে সারা দেশের প্রায় বিশ লক্ষ হতদরিদ্র, স্বামী পরিত্যক্তা, শারীরিক বিকলাঙ্গ শ্রমিক বিড়ি কারখানায় কাজ করে জীবিকা নির্বাহ করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই শ্রমঘন শিল্পটি শুল্কমুক্ত ঘোষণা করেছিলেন। এছাড়া বিড়ির অগ্রিম দশ শতাংশ আয়কর প্রত্যাহার করার অনুরোধ করছি। একই সাথে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে ভারতের ন্যায় এই শিল্পটিকে কুটির শিল্প ঘোষণা করার দাবি জানাচ্ছি।
পার্লামেন্টে আমাদের কমপক্ষে দুই তিনজন প্রতিনিধি থাকবে, তাহলে ওখানেই আমরা সিদ্ধান্ত নেব কী হবে। আমরা পিছনে মন্ত্রী ডিও লেটারের জন্য মন্ত্রীর কাছে ঘুরতে হয়, আমরা সরাসরি ট্যাক্স যেখানে আমাদের মাধ্যমে বাঁচতেছে, তাহলে আমরা পার্লামেন্টে আমরা প্রতিনিধিত্ব করিয়ে আমাদের দাবি আমরাই ওখানে বাস্তবায়ন করব। তাহলে আমাদের আর পিছনে কেন করতে হবে? এই আইনগুলি সংস্কার করার জন্য সরকারকে দাবি জানাচ্ছি যে আমাদের কমপক্ষে তিনজন শ্রমিক প্রতিনিধি পার্লামেন্টে চাই, এবং সেটা প্রয়োজন নির্বাচিত প্রতিনিধি।
সংবাদ সম্মেলনে প্রস্তাবিত বাজেটে বিড়ির শুল্ক বৃদ্ধির প্রস্তাব না করা সহ চাল, গম, আলু, মসুর, পেঁয়াজ, রসুন সব ধরনের ফল সহ ত্রিশটি নিত্য প্রয়োজনীয় পণ্য এবং শিশু খাদ্যে কর প্রত্যাহার করায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অর্থমন্ত্রী ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান শ্রমিকরা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সহসভাপতি নাজিমুদ্দিন, আনোয়ার হোসেন, যুগ্ম সম্পাদক আব্দুল গফুর, আবুল হাসান লাভলু ও সাংগঠনিক সম্পাদক শামীম ইসলাম।